আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি এনজিও চাকরি খবর নিয়ে এলাম। ব্র্যাক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ব্র্যাক এনজিওতে কতজন লোক নেবে, কিভাবে আবেদন করবেন, কত টাকা বেতন পাবেন, চাকরির লোকেশন কোথায়, কোনো জামানত লাগবে কিনা, কোনো অভিজ্ঞতা লাগবে কিনা, শিক্ষাগত যোগ্যতা কি, কোনো রেফারেন্স লাগবে কিনা, এনজিও চাকরি সম্পর্কে সমস্ত বিষয় দিয়ে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে এই ভিডিওর বিস্তারিত। বিশ্বের একটি অন্যতম সংস্থা, সংস্থাটি শাখা হিসাবরক্ষক, হিসাব কর্মকর্তা, অর্থ হিসাব বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে বিডি জবস ডট কম সাইটে। চাকরিটি পাবলিশ করেছে পাঁচই মার্চ দুই হাজার পঁচিশ। আবেদনের সময়সীমা নির্ধারণ করেছে বাইশে মার্চ দুই হাজার পঁচিশ। এখানে ভ্যাকেন্সি অর্থাৎ কতজন লোক নিবে উল্লেখ করে নাই, অর্থাৎ লোক নিয়োগ প্রদান করা হবে অনির্ধারিত। এখানে রিকোয়ারমেন্ট শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা হয়েছে ব্যাচেলর অফ কমার্স বিকম, যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাণিজ্য বিভাগে ন্যূনতম স্নাতক সমমানের ডিগ্রি এবং সকল পরীক্ষার ন্যূনতম স্নাতক সমমানের ডিগ্রি এবং সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী অথবা সমমানের জিপিএ সিজিপিএ দুই পয়েন্ট থাকতে হবে। Additional requirement, responsibility and contacts. BRAC অর্থ হিসাব বিভাগ পরিবারের সদস্য হয়ে ওঠে মাঠ পর্যায়ে কাজ করতে আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। উক্ত এনজিও চাকরিতে কিছু দায়িত্ব সমূহ পরিলক্ষিত হয়, যেমন দৈনন্দিন আর্থিক লেনদেন সম্পূর্ণ করে হিসাবভুক্ত করা, নিয়মিত ব্যাংক লেনদেন সম্পন্ন করা, ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করা এবং সকল ধরনের রেজিস্টার এবং ফাইল হালনাগাদ এবং সংরক্ষণ করা, সংস্থার অর্থ হিসাব সংক্রান্ত অন্যান্য কার্যাবলী সম্পন্ন করা। কর্মস্থল হবে ব্র্যাক মাঠ কার্যালয়। বাংলাদেশের যে কোনো জেলায় অথবা যে কোনো জায়গায় কাজ করার মানসিকতা থাকতে হবে। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস অর্থাৎ চাকরিটি ফুল টাইম স্থায়ী চাকরি। চাকরির লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকা। বিস্তারিত দেখার জন্য নিচের লিঙ্কে ক্লিক করুন। আপনারা যদি কেউ আবেদন করতে চান, আপনাদের এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, আপনারা এই লিঙ্কে প্রবেশ করে আবেদন করতে পারেন। যাদের বিডি জবস অ্যাকাউন্ট করা আছে তারা দ্রুত এই লিঙ্কে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আর যাদের বিডি জবস অ্যাকাউন্ট নাই তারা বিডি জবসে অ্যাকাউন্ট করে দ্রুত আবেদন করে পারুন। বিডি জবসে যাদের ভিডিও সিভি আপলোড করা আছে তারা চাকরি পাওয়ার ক্ষেত্রে তাদের একশো পার্সেন্ট নিশ্চিত। আপনারা যত সম্ভব পারেন ভিডিও সিভি আপলোড করুন।
যদি চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। বিডি জবস অ্যাকাউন্ট ছাড়া আবেদন গ্রহণযোগ্য নয়। আল্লাহ হাফেজ।